হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ছোট্ট ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। সকালবেলা একটু বারান্দায় এসেছিলাম কোনো একটা কাজে, তখন দেখলাম এই যে বাচ্চা পাখিগুলোকে বাবা মা যে পাখিরা সুন্দর করে কিন্তু নিজের ঠোঁট দিয়ে খাওয়াচ্ছিল। তো সেই অংশটা আপনাদের সাথে শেয়ার করার জন্য যখন মোবাইলটা হাতে নিয়ে এসেছি তখন দেখলাম বাবা মা পাখি দুইটা কিন্তু ওপরে উঠে গিয়েছে, বাচ্চাদেরকে আর খাওয়াচ্ছে না। তো তারপরে কিন্তু দেখেন বেডরুমে জানালা দিয়ে চুপিসারে ভিডিও করছিলাম যাতে বাবা মা পাখিগুলো যে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে সেটাকে একটু ভিডিও ধারণ করব, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। কেন যেন ওরা বারবার টের পেয়ে যাচ্ছিল যে আমি ওদেরকে ভিডিও করছি। আর এদিকে দেখেন বাচ্চা পাখিগুলো কিন্তু বাবা পাখির পিছনে পিছনে ঘুরছে যাতে বাবা ওদেরকে খাওয়ায়, কিন্তু ক্যামেরা দেখে বা মানুষ দেখে কিন্তু ওরা একদমই বাচ্চাদেরকে খাওয়াচ্ছে না। তো পরবর্তীতে দুইটা বাচ্চা কিন্তু খুব বেশি খেলাধুলা করছিল, সেটাও কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো টোটাল হচ্ছে 7টা ডিম দিয়েছিল, তার মধ্যে থেকে দুইটা নষ্ট হয়ে গিয়েছে, 5টা বাচ্চা ফুটেছিল, তবে ছোট্ট একটা বাচ্চা মানে ছোট থাকা অবস্থায় কিন্তু মারা গিয়েছে। আর আলহামদুলিল্লাহ 4জন কিন্তু আছে, দুইজন মাশাআল্লাহ মোটামুটি বড় হয়েছে, ওরা এখন নিচে নেমে একা একা খাওয়া দাওয়া করে বা খেলাধুলা করে, তবে দুইজন কিন্তু এখনও হাড়ির ভিতরেই আছে। তো তারপরে কিন্তু অফ ক্যামেরায় নাস্তার পর্বটা শেষ করেছি, আর হচ্ছে তারপর বাজার গোছাতে চলে এসেছি। সাহেব আজকে কয়েকটা মুরগি এনে দিয়ে গিয়েছে, তো মুরগি বাছাটা তেমন একটা প্রবলেম হয়নি। এগুলো কিন্তু বাজার থেকে একদম কেটে চামড়াগুলো ফেলে নিয়ে আসে, ভেতরের যে ময়লাগুলো থাকে সেগুলো ওয়াশ করে নিয়ে আসে। তবে এই যে কবুতরগুলো দেখছেন এগুলো আমাদের নিজস্ব কবুতর, তো দেখা যায় শুধু জবাই করে আমার ঘরে কিন্তু পাঠিয়ে দিয়েছে ছোট ভাই। তো এগুলো ক্লিন করতে আমার এত বেশি কষ্ট হয়েছে, কারণ আমি কিন্তু মুরগি যেহেতু ক্লিন করি না, তো সেই অভ্যাসটা কিন্তু আমার নাই। এমনিতেও মাছ মাংস বাজার গোছাতে আমার খুব বেশি কষ্ট হয়ে যায়। তার মধ্যে কিচেনের যে সিঙ্কের পানিগুলো যায় সেই লাইনটা আজকে একটু ডিস্টার্ব দিচ্ছিল, মানে পানিগুলো বারবার কেন যেন ফুলে উঠছিল। তো কয়েকবার গরম পানি করে সেখানে আবার দিয়ে লাইনটাকে ক্লিয়ার করছি। তো সব কিছু মিলিয়ে অনেক বেশি ঝামেলা পড়ে গিয়েছে আজকে। সারাদিন কিন্তু অনেক কাজ করেছি, তবে ভিডিও অন করে যদি সেই কাজগুলো করতে যেতাম একদম অনেক বেশি দেরি হয়ে যেত। যেহেতু আমি একটু অসুস্থ, তার মধ্যে আমার হেল্পিং হ্যান্ড শাহনাজ ও কিন্তু নেই। তো আজকে কিন্তু ওর আসার কথা ছিল নতুন একজন কাজের লোক নিয়ে, কয়েক মাসের জন্য ও নতুন আরেকজন কাজের লোক দিবে, নিজে যখন সুস্থ হবে তখন কিন্তু আবার ব্যাক করবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আসেনি। তো এত বেশি খারাপ লেগেছে। তো কিচেনের অনেক ঝামেলা আজকে শেষ করে যখন রান্না করছিলাম, দুই ছেলে মিলে কিন্তু তিনটা ঘর মোটামুটি ক্লিন করে দিয়েছে।
মাঝে মাঝে কিন্তু বাচ্চারা এরকম করে, যখন বাসায় থাকে দেখে আমি কোনো কাজে একদম বিপদে পড়ে গিয়েছি, তখন দেখা যায় ওরা আমাকে অনেক বেশি সাহায্য করে। তো রান্নাটা বসিয়ে দিয়ে এই ফাঁকে আমি হচ্ছে আমার টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছি। বেশ কয়েকদিন যাবৎ কিন্তু টেবিলের যে চেয়ারে কাভারগুলো সেগুলো লাগানো ছিল না। তো বাচ্চাদের ঘর আমি নিজেও কিন্তু কাজ করতে গেলে অনেক সময় পানি সহ একদম হাত লেগে যায়। তো এভাবে কিন্তু টেবিলের যে কাঠের বার্নিশটা সেটা নষ্ট হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি চেয়ারের কাভারগুলোকে লাগিয়ে নিয়েছি। ডাইনিং টেবিলের এই অংশটা সত্যি এত বেশি ভালো লাগে, যখনই ভিডিও করি তখন মনে হয় যেন আরও বেশি ভালো লাগে আমার কাছে, সত্যি খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর কিন্তু আমি সব কিছু গুছিয়ে রান্নাটা ক্লিন করে শাওয়ারে চলে গিয়েছি। তো যখন শাওয়ারে গিয়েছি ছেলেকে বলেছি তুমি আজকে ডাইনিং টেবিলটা সুন্দর মতো একটু গুছিয়ে নাও, যাতে আমি এসে একটু খাওয়া দাওয়া করতে পারি রিল্যাক্সে। তো ও যখন টেবিলটা গোছাচ্ছিল আমি কিন্তু ওর কাছে ছিলাম না, কিন্তু পরবর্তীতে এসে দেখি সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর তারপর আমিও কিন্তু মাঝে মাঝে একটু একটু হেল্প করেছি। তো যাই হোক, বাচ্চারা যখন বাবা মাকে এরকম সাহায্য করে দেখবেন বাবা মার কিন্তু খুব বেশি ভালো লাগা কাজ করে। যেমন আমার আজকে কিন্তু অনেক ভালো লাগা কাজ করেছে, প্লাস আমার কিন্তু অনেক উপকার হয়েছে, যেহেতু সামিন আমাকে অনেক হেল্প করেছে। তো এদিকে আজকে আমি হচ্ছে চিকেন রেজালা করেছিলাম আর সাদা পোলাও করেছি। যেহেতু বৃষ্টি ছিল আজকে সারাদিন অনেক বেশি, যার জন্য সামিন কিন্তু আজকে আর নামাজ পড়তে যায়নি আর কোকটাও আনা সম্ভব হয়নি। তো এদিকে আমি হচ্ছে চিনি, লেবু আর বিট লবণ দিয়ে খুব সুন্দর করে একটা শরবত বানিয়ে নিচ্ছি। আমি যখন ভিডিওর ভয়েস করছিলাম তখনও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল বাইরে, এত বৃষ্টি, শব্দগুলো সত্যি অনেক ভালো লাগছিল। আমার ভিডিওর ভয়েসও হয়তো বা আপনারা আজকে সেই ভয়েসটা একটু পাবেন, প্লিজ ইগনোর করবেন। বৃষ্টির যে ভয়েসটা সেটা সত্যি অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওতে আর কোনো আপুদের কিন্তু কমেন্ট পড়বো না, যেহেতু খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো তারপর কিন্তু শাওয়ার করে এসে আমার বাবাটা সুন্দর মতো টেবিলটা গুছিয়ে নিয়েছে, তারপর খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি সহকারে কিন্তু খাওয়া দাওয়া করেছি। আল্লাহ পাক যখন যেটা রিজিকে রাখে সেটাকে কিন্তু আলহামদুলিল্লাহ বলে আমাদের খাওয়া উচিত এবং বাচ্চাদেরকেও সেই শিক্ষা দেওয়া উচিত। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।